হাতে আর মাত্র ছ দিন বাকি, আর তারপরেই অনুষ্ঠিত হতে চলেছে raiganj বিধানসভার উপনির্বাচন, যাকে কেন্দ্র করে চলছে জোরদার প্রচার। তৃণমূল, বিজেপি কিংবা বাম কংগ্রেস জোট এক ইঞ্চিও জমি ছাড়তে নারাজ কোনো পক্ষই। সেই অনুসারে দিন রাত এক করে প্রচার করছেন বিজেপি প্রার্থী মানস কুমার ঘোষ। শহর থেকে গ্রাম চষে বেড়াচ্ছেন তিনি। কেন্দ্রীয় সরকারের উন্নয়নের কথা তুলে ধরে প্রচার করছেন। ভোটের জন্য সাধারণ মানুষের কাছে আবেদন জানাচ্ছেন তিনি। বুধবার সকাল থেকে raiganj শহরে প্রচার করেন মানসবাবু। এদিন দেবীনগর এলাকায় প্রচার করেন তিনি। বিভিন্ন ব্যবসায়িক প্রতিষ্ঠান থেকে শুরু করে বাড়ি বাড়ি ভোটের জন্য আবেদন জানিয়েছেন বিজেপি প্রার্থী মানস কুমার ঘোষ।
আপনার শিশু কি অটিজমে আক্রান্ত? বয়স উপযোগী কথা বলছে না, ঘাড় শক্ত হতে, বসতে বা হাঁটতে সমস্যা হচ্ছে, অধিক মাত্রায় চঞ্চল এবং মনোযোগের অভাব হচ্ছে, ডাউন সিনড্রোম রয়েছে, বন্ধু বান্ধবের সাথে মেলামেশা করতে সমস্যা হচ্ছে, লেখাপড়ায় অনীহা দেখতে পাচ্ছেন, এই সমস্ত সমস্যার homeopathy, physiotherapy, occupational therapy, special education, behaviour therapy, speech therapy, counselling এবং গ্রুপ ক্লাসের মাধ্যমে সমাধান করা হয় সেবানিকেতনে। সেবানিকেতনের ঠিকানা Ukilpara, Ramakrishna Sarani, Raiganj. Mobile number seven double zero one five six four eight five four nine nine three two seven one six six one nine.